বাচ্চার যে অসুখ হয়েছে তো ট্যাবলেট দিছে বাচ্চারে খাইতো, তো বাচ্চা ওষুধ দেখলে তে বমি বমি ভাব হইয়া থেকে তে আর খায় না। তো এবারে গার্জিয়ানের চিন্তা করলো কি তা করো, তখন গার্জিয়ানে মিষ্টি দেওয়া, তার আবার মিষ্টি পছন্দ, গার্জিয়ানে করছে কি মিষ্টির ভিতরে ট্যাবলেট দিয়া দোকানদারে কইছে দুইটা মিষ্টি বানাই দিয়া, আমার ফুতে মিষ্টি খায় ট্যাবলেট খাইতো চায় না, তো ট্যাবলেটটা যদি ভিতরে দিয়া দেন তো তো মিষ্টির লোকে খাইয়া লাইব। এই বুদ্ধি আবার মিষ্টি দোকানদারে গিয়া মিষ্টি বানাইতে কইছে ভিতরে ট্যাবলেট দিয়া। এবারে তো মনে করছে আবার আর না খাইয়া পারতো না। সন্ধ্যার পরে ফুতেরে গিয়েছে গেছে, ফুতরে মিষ্টি যে আনছিলাম খাই সত্যি? কয় হ মিষ্টি দি খাইছি, বিসি দি হালাই দিছি। বুঝছেন না ট্যাবলেটটা কয় মিষ্টিটা খাইছি বিসি দি হালাই দিছি। এবারে আরে বানাইলাম যেই উদ্দেশ্যে হেঁটে তো পাও গেল। আমরা দেশ বাচ্চারা যখন ভাত খায় না বিরক্ত করে, তো অহন আমরা তারা আবার মোবাইল দেয়, মোবাইল দিয়া খাওয়ায়। তো এই মোবাইলের ফেল চাইয়া রয়েছে, তার যদি মাছের কাটা ও দিয়ালাম, তো চাইয়া রয়েছে সেই খাইয়া লইতেছে, তো পরে বুঝছে গলাত কিতা জানি লাগছে। কথা না হইলে হেন খেরন নাই তৈরি খেলেছি দি। আরে কথা বুঝছো না তুমি ভলন্টিয়ার, কথা না হইলে হেন কেউ দাঁড়ান নাই, তো তুমি থাকতে এখানে দাঁড়াইলে তোমরা লইয়া ফেরে যাবে কেন থাকবেন আঞ্জা দিয়ে লইয়া ফেরে দেখাও। এটা মনে করছে কতক্ষণ পরে মাইক সাইডে দিতে আস, সাংঘাতিক দেরি হইব। এমন আছে ফজরের আজানও দিতে পারে আজ নমুনা করে। তা ঠিক করে সর্বতে বইয়া তারা বসাও, একটা লোক ভলন্টিয়ার ছাড়া দাঁড়াই থাকবেন না। আমিন কন, জোরে কন। পেছনে যারা দাঁড়িয়ে আছেন দয়া করে বসে পড়ুন, হগলাগুলো বিছাই দেন। ওয়াজ মাত্র শুরু হইতেছে, ওখানে আমি ভিতরে ঢুকতাম পারছি না, বাইরে দিয়ে ঘুরতে আসি। মার হাবা কয় না রে হযরত ওমর, দাদাটা কি হস না ডাট? আপনাদের সব সুইটা সেটটা ভাত না খাইলে মোবাইল দেয়, কার্টুন দেয়, তো হেই ফেলছে খাইয়ালায়। তবে কথা একটা মনে পড়ছে, এটা কি করে এটা? আরে আগে খাওয়াই তো পারছে না রে, বাচ্চার যে অসুখ হয়েছে তো ট্যাবলেট দিছে বাচ্চারে খাইতো, তো বাচ্চা ওষুধ দেখলে তে বমি বমি ভাব হইয়া থেকে তে আর খায় না।
তা এবারে গার্জিয়ানের চিন্তা করলো কি তা করো। তখন গার্জিয়ানে মিষ্টি দেওয়া, তার আবার মিষ্টি পছন্দ। গার্জিয়ানে করছে কি, মিষ্টির ভিতরে ট্যাবলেট দিয়া দোকানদারে কইছে দুইটা মিষ্টি বানাই দিয়া, আমার ফুতে মিষ্টি খায়, ট্যাবলেট খাইতো চায় না, তো ট্যাবলেটটা যদি ভিতরে দিয়া দেন তো তো মিষ্টির লোকে খাইয়া লাইব। এই বুদ্ধি আবার মিষ্টি দোকানদারে গিয়া মিষ্টি বানাইতে কইছে ভিতরে ট্যাবলেট দিয়া। এবারে তো মনে করছে আবার আর না খাইয়া পারতো না। সন্ধ্যার পরে ফুতেরে গিয়েছে, গেছে ফুতরে মিষ্টি যে আনছিলাম খাই সত্যি? কয় হ মিষ্টি দি খাইছি, বিসি দি হালাই দিছি। বুঝছেন না, ট্যাবলেট কয় মিষ্টিটা খাইছি বিসি দি হালাই দিছি। এবারে আরে বানাইলাম যেই উদ্দেশ্যে এটা তো পাও গেল। আব সালমান, মদিনার মহিলারা বাচ্চাকে যখন ওষুধ খাওয়ায়, ট্যাবলেট খাওয়াইতো, ওষুধ খাওয়াইতো, যখন খাবার খাওয়াইতো খাইতে চাইতো না, বাচ্চারা বিরক্ত করত। আমাদের দেশে অনেক মহিলারা কয় বাগাইয়ে বাগাইয়ে, বিড়ালাইয়ে বিড়ালাইয়ে কইয়া কইয়া বাচ্চারে ডর দেখা। আর মদিনার মহিলারা বাচ্চারে ভয় দেখাইতো, উমর আসে উমর আসে। এই কথা কইয়া বাচ্চারে খানা খাওয়াইতো, উমর বাচ্চারা বেড়াই ডরাইতো। কত আরেকটা মনে পড়ছে, এটাও কইলি তা। হযরত উমর নবীজির সাথে দেখা করতে যাবেন, এর ভিতরে বাড়ির সামনে গেছে উমর। ভেতর বাহিতে বাড়িতে নবী আর নয় জন স্ত্রী, নবীর বিবি ছিল এগারো জন, দুইজন দুনিয়া থেকে বিদায় হইছে। নবীজি দুনিয়ায় থাকতে দুইজন আম্মা ইন্তেকাল করেছেন, বাকি রইছে নয় জন। নবী যখন ঘরে গেলেন, নয় জন নবীকে ঘেরাও দিয়া বসে গেলেন। সবাই যার যার দাবি দাওয়া করলেন, আমার চাদর লাগবে, আরেক আম্মা কয় আমার বালিশ লাগবে। একটা বালিশে কেমনে ঘুমাই, আপনি একদিকে আমি একদিকে, এমনি কি ঘুমান যায়নি, দুইটা বালিশ লাগবো। আরেক বিবি কয়, নবী গো, আপনি যে ওই দিন ঘুমের তুরটা গেছেন, আপনার ফিডের দিকে চাইয়া দেখছি খেজুর পাতার পাটির দাগগুলো আপনার পিঠের উপরে উঠে গেছে।
একটা নরম বিছানা নাই, আপনার একটা তুষক লাগবো, দেখ দেখছি লাগবো, বাসন পেয়ালা লাগবো। সব বিবিরা মিলে মিলে নবীর কাছে দরখাস্ত দেয়। নবী চুপ মেরে বসে আছেন। নবী ডাক দেয়া কয়, তোমরা দুনিয়া নিয়ে পাগল হইছ, আমি কি বারবার বলি নাই আমার ঘরে সম্পদ নাই, সুখের অভাব না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ঘরে সম্পদ পাইবা না, কিন্তু আমার ঘরে সুখের অভাব হবে না। আমি কি বলি নাই? তোমরা এটা বুঝছে যাইছো, এখন তো দাবি দাওয়া করতেছো কেন? নবীর বিবিরা ডাক দেয়া কয়, স্বামী গো, ও স্বামী, আপনি চিন্তা কইরেন না, আপনি ইচ্ছা করলে দিতে পারেন। আল্লাহ না আপনারে জিগাইছিল উহুদের পাহাড়টা দিয়ে স্বর্ণ বানাই দিতে কইছিল আল্লাহ, আপনি না করছেন কি হতে? আপনি হক কইলে তো কারবারটা করতে যায় কন্যা দিয়া বেচা বেচা ডেক দেখছি কিনা লাইলাম ওই। আপনি না কইলে না ফেসটা লাগাইছে, আপনি চাইলে আল্লাহ দিয়া দেয়। আবার নবীজি ডাক দেয়া কয়, বিবি গো, কথা সত্য মনে করছো? আল্লাহ যখন জিব্রাইলরে পাঠাইছে উহুদের পাহাড় স্বর্ণ বানাই দিতে চায়, আমি বলছি জিব্রাইল গিয়া বলে দিও আমি নবীরে আর পরীক্ষার দরকার নাই, আমি দুনিয়া বিক্রি করে দিয়েছি জান্নাতের বিনিময়ে। কত মজার মজার কথা যে কোরআন শরীফে আছে, আপনি ফললে উঠতেন আর মনে করতেন না। কোরআন শরীফে কিন্তু ডুই, হ্যাঁ, কোরআনে ঢোকার আগে সবাই শয়তান থেকে ফানাহ চাই, যিনি রহমান তার নামে শুরু করি, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ কয় না, কত মজার কথা। ও বিবি ঠিক কইছ, আল্লাহ আমারে কইছিল উহুদের পাহাড়টা আমার জন্য স্বর্ণ বানাই দেবে।
আমি কেঁদে কেঁদে বলেছিলাম, মাওলা ও রব্বে করিম, আপনার বন্ধুরা আপনি এখনো চিনেন নাই, আপনি আমারে জিজ্ঞেস করেন উহুদের পাহাড়টা স্বর্ণ নেব কিনা। আমি কি কোনোদিন আপনার লগে দুঃখ করছি? আমি তো দুনিয়াটাকে বিক্রি করে দিয়েছি, বিনিময়ে আমি জান্নাত বেছে নিয়েছি। আমি তো দুনিয়া চাই না। আরে ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা। আমাদের জাতির পিতার কি না? ইব্রাহিম। মোবাইল চালাই দেয় পকেটে মারহাবা কর। আমাদের জাতির পিতার কি না? আজে বাজে মুহিদিয়া যাইয়ে তার আব্বা টিকা বইয়া ঠিক কর না, জোর করে আব্বাটা হান যায় রে, এটা ভূমি, এটা ভূমি হয় না, এটা জোর করে আব্বাটা হাইতো চাই আমরা তারা, এটা জোর করে আব্বাটা হান যাইব? আব্বা হইব মনের তে ভিতরে তাই হইব। আমরা আব্বার নাম কি? হইছে আওয়াজ হইছে, পুরা শরীরটা জারা দিয়া গলাটা লাড়া দিয়া আব্বা করে ইব্রাহিম আমরা আলাইহিস সালাম আমরা কি হয়? সবাই করে কি হয়? আমরা আব্বা হইল ইব্রাহিম, অন্য কেউ আমরা আব্বা টাব্বা মানি নাই। এ মানো মানো মানো, হ্যাঁ মানো, তোমরা মানো। আমাদের মুসলমান আমরা ইব্রাহিম ছাড়া আমরা জাতির পিতা হিসাবে আমরা কাউকে মানি না, ঠিক কিনা বলো? যারা আব্বাটা কেমন করে হবে আমরা মানি না। এটা আমরা বিশ্বাস করি আমাদের জাতির পিতাকে, আর বাইরে কোনো আব্বা টাব্বা নাই। আর যার যার আব্বা তার তো আছে কেন? হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাম খুব খেয়াল, ওনার কাছে জিবরাইল একদিন আইসা কয়, আজরাইল আজরাইল একদিন আইসা কয়, আমারে চিনছেননি? কয় তুমি তো পরিচয় দিলা না, চিনাম কেমনে? কয় আমার নাম আজরাইল মালাকুল মউত, আমি মানুষের মৃত্যু দেই। কয় তুমি আসছো কেন? আমার কি সময় হয়ে গেছে নাকি? আমার কি যাওয়ার সময় হয়ে গেছে? তুমি কেন আসছো? কয় না না না, আপনারা আমি এমনি ঘুমের ভেতরে নেব না, অনিচ্ছায় নেব না, আল্লাহ ফাড়াইছে জিগাইতাম আপনি যাইবেননি, আপনি যদি যাইতে রাজি হন তাইলে নেব, নাইলে না। নবীদের অনুমতি ছাড়া কখনো নবীদের রূহ কবজ হয় না। এটা স্পেশাল কোয়ালিটি, এটা অনন্য বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ বলবেন না?
আজরাইল আইসা কয়, ও ইব্রাহিম, আপনি অনুমতি দিলে নেব, নাইলে নেব না। ইব্রাহিম কয়, কায়দা পাইয়া লাইছি, কায়দা পাইছি। অনুমতি যখন নিতে আইছে দুইটা কথা আল্লাহর লগে ফাহে কইয়া লাই। আজরাইল যখন কইছে অনুমতি আসেনি, কয় হ আছে, তবে একটা কথা জানার আছে, আমারে নেওয়ার আগে আল্লাহর লগে তো একটা কথা বুঝাইও। কয় কোন কথাটা বুঝতাম? কয় সারা জীবন দেখলাম বন্ধুর বিপদের দিনে বন্ধু ফাঁসে দাঁড়ায়, বন্ধু বন্ধুরে রিস্ক লইয়া তার জীবন বাঁচায়, বন্ধু বন্ধু একরকম পাঞ্জাবি বানায়, একরকম লুঙ্গি কিনে, বন্ধু বন্ধুর লেগে জীবন দেয়, কলজা কাটটা খাওয়ায়, বাইত মেহমান আইলে বন্ধুরে দাওয়াত দেয়। আর আল্লাহ যে আমার বন্ধু, তোমরা এটা শুনছনি? আজরাইলে কয় হয় আলাপ হইছে, আপনি যে আল্লাহর বন্ধু এটা আসমানও আলাপ হইছে, আমরাও শুনছি। তাইলে আমি এটা কেমন বন্ধু? বন্ধু বন্ধুর আরো বিপদের দিনে বাঁচায়, আর বন্ধু দিয়ে আমারে মাইরা লাউনের লেগে তোমারে মারাইছে। এইটানি বন্ধু জিগাইয়াইও গিয়া, কথাটা জিগাইয়ার পরে আইও যাওন লাগলে যায়, আম তাহলে তো ইচ্ছা নাই। আজরাইল কয় হয় এটা তো ভালো কথাই কইছেন। কয় দৌড় দিয়া গিয়ে জিগাইয়াইও। আজরাইল যখন গেছে আল্লাহ কয় কি তারা আনসত্যি আমার বন্ধুরে? কয় আইতো চায়, কথা আছে। সুবহানাল্লাহ কয় না রে, কথা নইলে সুবহানাল্লাহ আপনি না আমার লগে খাওয়াইয়ান না আপনি আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ কয় না, এবারে লগে বইয়া খাওয়াইছি, এবারে হগলতে বড় খাইলে আমি কিছু বুঝলাম না কিছু কারবারটা। মারহাবা বলেন। আইতো চায়, কথা মনে আছে নি? আইতো চায়, তবে কথা আছে, কথা একটা জানতো চায়। বন্ধু বন্ধুরা আরো বাঁচাই রে, আপনি দি মাইরা লাউনের লাগে আমারে ফাড়াইছেন, এটা উনি মাইন্ড করছে না, কোনো জানতো চাইছে। এবার আল্লাহর বুদ্ধি ইব্রাহিম নবীর কম না বেশি? আমার কথা কয় না, কম না বেশি? আল্লাহ কয় এই কথা নিলই আইস? কয় হ। কয় গিয়া কইও বন্ধু বন্ধুর বাজ্যা ওনের লেগা পাগল হইয়া থাহে। সুবহানাল্লাহ কয় না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বন্ধু বন্ধুর বাচ্চাই তো পাগল হইয়া যায়, কোন সময় গেলে দেখা হইব, আন্দাজে তো বর্ষাত খেলুইতে হয়, বন্ধু এহেন দিয়া যাইব।
আরে না আমার কি বন্ধু, আমি সলন্দার ফাটাইলাম আন্ত বিল্লা, এবার দিয়ার উল্টা প্রশ্ন কইরা দিছে। এইটা নিয়ে আলাপ গিয়া কইও, সারা জীবন আল্লাহর আমার কথা কইও বিলে সব সব সময় দি শুনলাম বন্ধু বন্ধুর লগে দেহা করণের লাগিয়া পাগল। ইব্রাহিম আমার কেমন বন্ধু, আমি সলন্দার ফাড়াইছি আইতো দিছায় না। আজরাইল আইয়া কয় রেডিয়ন রেডিয়ন, কয় কি জায়গা লাগবো? প্রশ্নটা যে করছিলাম কোনো জবাব টবাব পাইছ না? কহ জবাব পাইছি। বন্ধু বন্ধুর লাগে পাগল হয়, এই জমানায়ও তার প্রমাণ আছে, এই জমানায়ও তার প্রমাণ আছে। তিন ঘন্টা পরে ফাঁসি, সুবহানাল্লাহ কয় না? তিন ঘন্টা পরে ফাঁসি। জেলখানার কর্মচারীরে জিগাইছে ফাঁসি কখন হবে? ফাঁসি হইতে আরো তিন ঘন্টা বাকি। ইসলামী আন্দোলনের নেতা কেমনে আল্লাহর লগে মিশা গেছে, কেমনে আল্লাহর লগে মিশা গেছে। ডাক দিয়া কই তিন ঘন্টা বাকি, কয় হলো তিন ঘন্টা বাকি। কয় তইলে একটা কাম করো, আমি একটু ঘুমাইলাই, এক ঘন্টা আগে উঠটা অজু টজু করে রেডি হয়ে যাব, তিন ঘন্টা বইয়া থেকে কিলা। আপনি কি ভাবতে পারেন? আপনি বুঝেন কিছু? তিন ঘন্টা পরে একটা মানুষের ফাঁসি হবে, হ্যাঁ নাক ডাইকা দুই ঘন্টা ঘুমাইতে আছে। কিরকম মিশলে আল্লাহর লগে এটা সম্ভব? কিরকম নিজের আল্লাহ মকবুল বান্দা তৈরি করতে পারলে এটা সম্ভব? কতক্ষণ পরে ফাঁসি হইব, ফুতে বউয়ে জিয়ে নায়নাত করে দেখা করতে গেছে। ফুতের জিগা, ফুত কতক্ষণ পরে আমার ফাঁসি হইব? আচ্ছা এটা কি লুঙ্গি ফিন্দা গেলে ভালো হইব না পায়জামা ফিন্দা গেলে ভালো হইব? কি বুঝেন আপনি? ফুতের জিগা, ফুত আমার যে ফাঁসি দিব তখন কি আমি পায়জামা ফিন্দা যেতাম না লুঙ্গি ফিন্দা যেতাম? সুবহানাল্লাহ কইতেন না? ফুতো তো হেই ফুতে কি কই শুনেন না? ফুতো আব্বা আপনি এটা কিতা কইলেন? আপনি লুঙ্গি ফিন্দা যাইবেন, আপনি আল্লাহর বাড়ির মেহমান। সুবহানাল্লাহ কইলা। আপনি আল্লাহর বাড়ির মেহমান, আপনি বেড়াইতে যাইতেছেন, জীবনে বাসা থেকে কোনোদিন লুঙ্গি পরে বের হন নাই, আল্লাহর বাড়িতে বেড়াইতে যাবেন, আপনি লুঙ্গি পরে পায়জামা পরে যাবেন। সুবহানাল্লাহ কয় না?
বানানো গল্প না, মুখরোচক ইতিহাস না, এই ফেতনা ফাসাদের জামানায় আমার বাংলার ইতিহাস। আমার বাংলা, এই লোকটারে বসান তো, এই বসেন। আরে কান্ট্রি বইবেন না, আমার দেখিতা বল কথা আছে, বক্ত ইসলাম আল্লাহ জানে। সব খেয়াল, গভীর মনোযোগ। ইব্রাহিম আলাই কথা মনে আছে নি রে? ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া আল্লাহ কিতা কইছে জিগাইসলামি? কহ জিগাইসলাম। কয় আল্লাহ কি কইছে? কয় আল্লাহ কইছে বন্ধু বন্ধুর বাড়িতে যাওয়ার জন্য পাগল। আমি কারে বন্ধু বানাইলাম, আমার বন্ধু দিয়ে আমার কাছে আইতো চায় না। ইব্রাহিমে চিল্লান দিয়া কয় কথাটা লাগিয়ে দো, কথাটা যখন পাইয়া গেছি যাইতে আর দেরি নাই, আমি প্রস্তুত। এখন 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 এই মুহূর্তে আমার যদি আজরাইলে আমি যাইতে খুশি মনে রাজি, আর তুলেন। আপনি রাজি? কি বুঝা রাজি? এসার নামাজ পড়ছেন আজ্ঞা? রাজি। কয় সকল বালা নিব কাজ, রাজি হইলেই কি না রাজি হইলেই কি, রাজি হইয়া বইয়া থাক, আল্লাহ যা করে হাতে বুঝা দুনিয়ার চালাক হইছে। কামানে তো আর জিগে তো রাখা যাইতো না, তো যাইয়া না কইলেও যেহেতু নিব তো রাজি হয়েছে কি এই দে বালা। কয় ফিট বয়স হ শৈলা টাইট করে লাভ নাই, ডিল করে সাইরা দে, পাতলা পাতলা করে দিয়া লাভ দে বালা। কারে কয় ইসলাম? ইসলাম কারে কয় দেখছে? ইব্রাহিম আলাইহিস সালাম যাওয়ার আগে বন্ধুত্বটা পুক্ত করে নিলেন, আল্লাহর স্বীকারোক্তি নিয়ে নিলেন। আমার সালমান যেই কথাটা বলতেছিলাম খেয়াল আছে নাকি? কি বলতেছিলাম? ইব্রাহিমের ঘটনায় আসলাম কোত্থেকে মনে আছে আপনাদের? হ্যাঁ, ওমর, thank you Omar, কত বড় সাহসী মানুষ, আল্লাহর লোকে কি সম্পর্ক তার। এখন নবীজির বিবিরা নবীরা কথা মনে আছে নি? কেউ কয় চাদর লাগবো, কেউ কয় বালিশ লাগবো, কেউ কয় বিছনা লাগবো। নবীজি কয় কেন? আমি কি বলি নাই যে আমার ঘরে সুখ থাকবে, সম্পদ থাকবে না? তোমরা এটা রাজি হইয়া বিয়ে বইছো না? অহন কেউয়ের চাদর কেউয়ের বালিশ, এটা আমি দাম করতে এটা আল্লাহ তো হাত ঝিলে আমি কি নিয়েছি এটা?
সুবহানাল্লাহ কেন তো এটা পাইতাম তো। নবী যে কত ভদ্র মানুষ, কত লাজুক মানুষ। নয়জন বউ চারিগুলটা বেড দিয়া বইয়া রইছে, কয় দিয়া এরপরে উঠবেন। সুবহানাল্লাহ কেন তো এটা তো উম্মত আর নবীর সম্পর্ক, এটা স্বামী স্ত্রীর সম্পর্ক, বুঝন লাগবো কথা যে হ্যাঁ বেড়ি এত খারাপ, জামাই আরে নবীর লোকে এমনি কথা কয়, তারা নবীর লোকে হন কথা কয় না, তারা কথা কয় স্বামীর লোকে, ঠিক কিনা কয়? কারণ কি নবীর লোকে কথা কয় না স্বামীর লোকে? তো জামাই বউ তো কত কথাই কয়, আর আমরা তোরা তো খিচ্ছাও লাগে না। হ্যাঁ, আল্লাহ নবী কয় না আমি কিচ্ছু দিতে পারবো না। নবীর বিবিরা আমাদের আম্মারা কয় দেওয়ানে লাগবো না, দিয়ে উঠতে পারবেন না। আপনি বললেই তো হয়ে যায়, আপনি মুস্তাজিবুদ দাওয়া, আপনার দোয়া কবুল। আপনি খালি কুদ্দুর রাত আলগি দেন, দেখবেন লগে লগে সবাই পড়ছে। নবী কয় শরম করে, শরম করে। আমি মানুষের লেগে চাইতাম পারি, নিজের লেগে নিজের জন্য চাইতে পারি নাই, চাইবো আমার শরম করে, আমি কেমনে কইতাম আল্লাহ আহ আহ ডিস্টার্ব করে আমিন কন। আবার অহন নবীজি পড়ছে নি বিপদ। এখন আমরা হইলে তো চিন্তা করলাম হইলে একটারি ধরে যখন কি চালাম রে বাহিরে দৌড় দিয়া লাগবি রে, নবী ধরে এই কথা কইতে পারে না। সুবহানাল্লাহ কয় না, ভদ্র মানুষ তো, ভদ্র মানুষ। নবীজি ধুম ধরে চিন্তা কিটা করতাম। আল্লাহ কোরআনে কয় আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। সুবহানাল্লাহ কয় না। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, যারা আল্লাহর পথে চলতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে আল্লাহ তাবারক ওয়া তাআলা সবগুলা রাস্তা বান্দার সামনে সহজ করে দেন। বলেন সুবহানাল্লাহ। যত রাস্তা আছে সব রাস্তা খুলে দেয় আল্লাহ। এখন নবীজি সাহায্য চাইছে কার কাছে? আল্লাহ। তারা নয়জন যে আমারে গাড়াও দিয়া লাইলো, কিছু সারা বিলে ছাড়তো না, কিতা করতাম? আল্লাহকে টেনশন করে না, লাইন করতে আসি। আপনি নবীর বিপদও হারাই রাহাম, আমি কি হেই আল্লাহ আমরা লাইন করতে আরেকটা এরকম লাইন করে দিছি আল্লাহ, কইলে তেমনি কয়েক নবীর তো বারবার লাইন করে দিছে। কাফেরারা আইয়া আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা সব কাফেরারা আইয়া কয় তুমি যদি আজ যা পূর্ণিমার সাদরারে এই আঙ্গুলটা দিয়ে দুইটা ভাগ করে দেখাইতে পারো তইলে আমরা দেখবা জাগাত ইসলাম মাইনালায়। নবীজিকে এই সুযোগ হাতছাড়া করেন যায় না, সিল্লান দিয়া লাইছে আল্লাহ আল্লাহ আমি বিলে এই সাদরারে দুই টুকরা করতাম পারলে যেই মানুষটির পিছনে এতদিন মেহনত করতে আসি তারা বিলে ইসলামটা মান্না লাইব, আপনি দয়া করে আমার এই ক্ষমতাটা দেন না। আমি কইতাম না কিছু, খালি আঙ্গুলটা ইশারা করাম, চাদরা যেন দুই টুকরো হইয়া যায়। নবীজির কাছে ওয়াহি চলে আসছে, আপনি করেন। আল্লাহ নবী এমনি আস্তে করে ইশারা করলেন, গোটা মক্কার মানুষগুলো আকাশের দিকে তাকিয়ে দেখলো আকাশ একটা, চাঁদ দুইটা। সুবহানাল্লাহ বলবেন। শুধু এক জায়গাত না, এই মাসটার নাম রজব মাস। এই মাসের নবীজির মেয়ারাজ হয়েছিল। মেরাজেতে যেই দিন আইছে এই দিন আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা সব কাফেরারা নবীরে বের দিয়া লাইছে। নবীজি কইছে আমি গেছলাম, তারা কইরা কেমনে গেলা, যাইতে লাগে তিরিশ দিন, আইতে লাগে তিরিশ দিন, আইতে যাইতে কয়দিন হইছে? কথা কয় না রে, কয়দিন হইছে? আইতে জাগে লাগে ষাট দিন। আর তুমি তো কও আইতো গেছো সোহালো আমরা সামনে বইয়া লইছ, এটাকে বিটার শর্তে দাউদ কান্দি পাইছো নাকি? তুমি কমনে কই গেল মসজিদে আক, তারপরে কিতা কইছে হেরি তো শুনিয়ে না। সাত আসমান ফারুইয়া কিতা বিলে সিদরাতুল মুনতাহা, কিতা বিলে বড়ি গাছ টরি গাছ বিলে, এটা সব ফারুইয়া টারুইয়া আইয়া ফরছো, আমরা তো এটা শুনি না। কারণ মসজিদে আকসাত আইসো গেছো এই তো আমরা মানি না। নাউজুবিল্লাহ কইতেন না? জোরে কর। এবার আর ঘুমের তুই টট কইতো কর। আমরা ওয়াজ হইতেছে, আবার এক চুপ ঘুমাইয়া উঠছে। কথা তো আরেকটা মনে পড়ছে নাকি কইলে তারপরে এবার আর ঘুমটা দেখা কথাটা মনে পড়ছে। ওই প্রাইমারি স্কুলের যে আগে স্যার আছিল যে তারা তারা করতে কিন্তু মেহনত করতো, ফেস করতো, রৌন করতো, কাঁচামরিচ করতো, ধনিয়া পাতা লাগাইতো, গিরুস্তি টুরুস্তি করে গরু মরু দোয়াইয়া গাইটাই দই এই দুধ দোয়াইয়া ঘাস মাস দুইয়া গাইয়ে দিয়া এরপরে তারা স্কুলও যাইত। স্কুলে গিয়ে ঘুমাইলে তো টেবিলের উপরে কিনা ঘুমাইছে রে, টেবিলের উপরে এমনি ঘুমাইতো, ফর ফরাত লাগাই দিয়ে হেবারা ঘুমাইতো। এর ভিতরে দিয়া সারে যে ঘুমা, ইন্সপেক্টর সাহেব এসে দাউদ খান কাড়াইছে, ইন্সপেক্টর আছে বিটেশ্বর প্রাইমারি স্কুলও। হঠাৎ করে আকস্মিক উনি কার কাছে শুনছে এই স্কুলও সব ঘুমায়। আচ্ছা আবার গিয়ে ধরতাম পারলে এসে স্যারে কেউ এর কিছু না কইয়া সিভিল বেসে আইয়া সেটা বিটেশ্বর প্রাইমারি স্কুলও ঢুকিয়া হেডমাস্টারের রুমও গেছে না, গেছে গা ক্লাস, ক্লাসও গিয়া দেখে বলে ঘুমায়, মাথা হালাইয়া নাক ডাকতে আছে ঘুমের লগে, ফলাফানে কেউ শয়তানি করতেছে, চোখ দিয়ে আঁকতে আছে, গুড়াই নেশে দেয়, এই শয়তানি চলতে আছে। ইন্সপেক্টর সাহেব দরজাত খেয়ে সেটা গলা জারা দিছে, স্যার স্যার স্যারে ফালতু উঠতে সেটা ইহাকে বলে ঘুম, ইহাকে বলে, আরে কথা কয় না, ইহাকে বলে। ইন্সপেক্টর শব্দ করে চেঁচা পেঁচা গেলেছে, কি তারে ঘুমেতে ফালতু উঠতে কিতা গুলো ইহাকে বলে ঘুম। ইন্সপেক্টর সাহেব কয় কি বললেন কথাটা বুঝলাম না। কয় স্যার এটা তো মেধা কম, গ্রাম দেশের মানুষ দুধ ডিম খায় না, তাই তার ব্লেন নাকি। আচ্ছা ফার্স্ট দিন ধরে ঘুম কারে কয় শিহাইতে আসি, কিন্তু এই বেহতাইরা ফলাবান ঘুম কারে কইটা কইতে পারে না, এর লেগে আজ ঘুমাইয়া প্র্যাকটিক্যাল শিহাইতে আসি ঘুম কারে কয়। স্যার আমরা এত কাঁচা সান না, আমরা একেবারে প্র্যাকটিক্যাল করে সব শিহাই দেই। ইন্সপেক্টর সাহেব কয় সারা উপজেলার ভিতরে উনি ফার্স্ট হয়েছে, উনি খুব ভালো স্যার, এবার মেডেল দেওয়া হবে ওনাকে। এবারে উঠতে সেটা কই ইহাকে বলে ঘুম। কইরা গেলেন মাহফিল আইয়া, ও মাহফিল এটা করেন বাইক কিতা করেন কি গো? আমিন বলো, জোরে বলেন আমিন। কথা মনে আসেনি? কোনটা কথা বলিস? নবীজি সাহায্য চাইতে আছে, সুবহানাল্লাহ কইতেন না? কয় দেওয়ানে লাগবো, আপনি না দিয়া যাইতে পারবেন না। আল্লাহ নবী সাহায্য চাইলেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? নবীজি কয় সত্য আমি মেরাজও গেছি ভাইও, আমার এই চল্লিশ বছর তেপ্পান্ন বছর বাউন্ন বছর এই যে ত্রি বছর আমি তোমরার লগে চলছি, জীবনে আমার একটা মিছা কথা কইতে শুনছনি? তোমরা তো আমার আল আমিন কইছ, তোমরা তো আমার সাদেক কও, আমি সত্যবাদী, আমি বিশ্বাসী। আমি ফিলিস্তিন না গিয়া ফিলিস্তিন যা গেছি এটা কোয়ার আমার ঠেহা কি? মসজিদে আকসাত না গিয়া আমি মসজিদে আকসাত গেছি এটা আমি কয়াম কি হতাম? আমার দরকারটা কি তা কনের? আমি অবশ্যই গেছি। কও এটা কেমনে সম্ভব? যাইতে লাগে তিরিশ দিন, আইতে লাগে তিরিশ দিন, অহন ষাট দিনের রাস্তা তুমি কয়েক ঘন্টার ভিতরে আইসো গেছো কেমনে? আমি গেছি এটা আমি কইতাম ফারাম, আমারে বোরাকো কইরা নিছে, আমি শক্ত করে দৌড়া বইছি, শু করে একটা উড়াল দিয়া নিয়ে হালাইছে, আমি কিতা করতাম? কয় তুমি কি হেসায় গেছলা? কয় হ। এবার আবু জা আবুলে আল জাহেল ডাক দিয়া কয় যেই কথাটা আমার লগে কইছ এই কথাটা কয়জন মানুষ ডাক দিয়ে আনলে কইতা পারবানি? আপনার কথা আমার ক্লিয়ার বুঝতেছেন? যেই কথাটা অহন কইলা যে তুমি কালকা রাইতে গেছো, শেষ রাইতে আবার আইয়া পড়ছো।